সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আরো একবার আমন্ত্রণ। দর্শক, আমরা আজকে চলে এসেছি সেই মানিকগঞ্জ আরিচা পশুর হাট দুই হাজার চব্বিশ কোরবানির উপলক্ষে। এই আরিচার হাট আজকের এই প্রচন্ড তাপদাহের ভিতরে কিরকম বেচা কিনা, কিরকম গরুর দাম যাচ্ছে, কত দামে কোথায় থেকে পাওয়া যায় সেই বিষয় নিয়ে আমরা নিয়মিতভাবে আপনাদেরকে হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আজকে এই মুহূর্তে আমরা চলে এসেছি আরিচার হাটে। দর্শক, আরিচার হাটের আজকের সর্বশেষ আপডেট কোরবানির গরুর দাম আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমরা হাটটা ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। কোরবানির ষাঁড় গরু আরিচার হাট। আমরা আরিচার হাটে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অসংখ্য গরু আসছে। আমরা দেখি এই ব্যাপারী সাহেব কোথা থেকে আসছেন, কিরকম কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, নাম কি?
সিদ্দিক বিশ্বাস, কাজিরহাট।
বাড়ি কাজিরহাট। কতগুলি আনছেন?
দুটি।
দুইটা বিক্রি করছেন?
না,
বাজার কিরকম যাচ্ছে, দাম কিরকম?
বাজার কিনা বেচাই নাই বর্তমানে,
কেনা বেচা নাই, কাস্টমার নাই,
কাস্টমার নাই।
তাই? আচ্ছা আচ্ছা। দর্শক, তিনি বলছেন যে কাজিরহাট থেকে আসছেন, কাস্টমার নাই। আমরা দেখতে পাচ্ছি অনেক গরু এসেছে এই আরিচার হাটে। দেখতে পাচ্ছেন, আমরা একটু ঘুরে ঘুরে দেখি কিরকম কি অবস্থা, বাজার কিরকম যাচ্ছে। দেখুন অনেক গরু এসেছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখি এই ব্যাপারে কে বলবো। ভাই, আপনার নাম কি?
মহিমুদ্দি, বাড়ি দৌলত ঘাট।
বাড়ি? দৌলতদিয়া ঘাটের নরুদ্দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন আজকের আরিচার হাটে?
পাঁচটা।
কিরকম বেচা কিনা, কয়টা বেচা কিনা?
বেচা কিনে নাই, খুবই কম বেচা কিনে, খুবই কম।
হ্যাঁ, কম, এখনো কাস্টমার নাই।
না,
আচ্ছা, এই এইটা কয় দাঁতের গরু?
এটা চার জাতের গরু।
চার দাঁতের। আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
এটা দাম চাইতেছে আড়াইশো, দাম কয় দুইশো, দুইশো দশ এরকম দাম বলে।
আড়াইশো চাচ্ছেন, দুইশো দশ বলছে। আচ্ছা আচ্ছা, মানে কত হইলে বিক্রি করা যেত?
দেন তিরিশ হাজার হলে বেচবো।
তিরিশ হলে বিক্রি করবেন। দেখি একটু দেখি পুরোটা দেখাই একবার। আহ দেখুন দর্শক, এই যে দেখুন, তিনি আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছেন এই গরুটি, দুই লাখ তিরিশ হাজার হলে বিক্রি করবে, দুই দাঁতের। পাশেরটা কি? পাশেরটা
পাঁচটাও ওটাও আমার।
ওটা আপনার?
হ্যাঁ, ওটা চার দাঁত।
ওইটা কয় দাঁত? ওটা চার দাঁত। ওইটা কত চান?
হ্যাঁ, ওটা দাম চাইতেছে দুইশো আশি।
ওটা দুইশো আশি। এটা হচ্ছে বড়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখি, তিনি বলছেন যে এটা হচ্ছে একটু বড়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গরুটি, এটা আরো বড়, দুইশো আশি। এটা কত বলছে?
হ্যাঁ, এটা দাম বলে দুইশো, দুইশো পাঁচ, দুইশো দশ এরকম দাম বলতেছে।
এটা দাম বলছে কত? আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এই গরুটি কিরকম দাম বলেছে, দুইশো পাঁচ। আমরা এই ছোট্ট ছোট্ট দেখতেছি, আরো কিছু ভাইয়াদের গরু রয়েছে।
এটা আপনাদের নাম কি?
জি, আমার মোহাম্মদ ইউসুফ, বাড়ি গোয়ালন্দ।
বাড়ি গোয়ালন্দ। আচ্ছা আচ্ছা, তেরোটাই আপনাদের?
জি।
আচ্ছা, এটা কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত, ওটা চার দাঁত, ওটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, লালটা চার দাঁত।
জি জি।
আচ্ছা, এই দুই দাঁতেরটা কত?
এটা দাম চাচ্ছে একশো পনেরো, একশো বেচা।
হ্যাঁ, একশো বেচা।
জি।
আচ্ছা আচ্ছা, আর এটা
দাম চাচ্ছে একশো পঁচাশি, ষাট হলে বেচে দেবো।
একটু সাইড হলে বিক্রি করবেন। এটা চার দাঁতের। আর এই কালোটা
চা পঁচিশ, পনেরো হলে বেচে দেবো।
চাই পঁচিশ পনেরো হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, দেখুন দেখুন আমরা একটু দেখাই গরুটা। এই যে পনেরো হলে যেটা গরুটা নিতে পারবে সেটি দেখুন, কাস্টমার সংখ্যা খুবই কম আরিচার হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, আমরা গোয়ালন্দের ব্যাপারে আমরা আরো কিছু দেখি। এপাশে কিছু রয়েছে। এই যে যে মুরব্বী কোথা থেকে আসছেন আরিচার হাটে? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। কালুখালী থেকে।
আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন?
তিনটে।
তিনটা। বিক্রি করছেন কয়টা?
দুটো।
দুটো বিক্রি করছেন। কত করে?
একশো বিশ এটা, একশো তিরিশ এটা।
আছে কোনটা?
এটা।
এইটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের।
দুই দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
কত চান?
তাতে একশো পঁচানব্বই বলছে।
বলছে কেউ দাম? কত?
দেড়শো।
দেড়শো বলছে।
জি।
আচ্ছা, যে দিকে বিক্রি করছে তার কি ছোট ছিল না বড়?
ছোট।
ছোট ছিল।
জি।
আচ্ছা, দেড়শো বলছে।
জি।
আচ্ছা আচ্ছা, তিনি বলছেন দেড়শো বলছে, বিক্রি করছেন না। কত হলে ছাড়া যাবে?
একশো সত্তর হলে ছাড়িয়ে দেবো।
সত্তর হলে ছাড়বেন। আচ্ছা, সুপ্রিয় দর্শক, তিনি বলছেন যে সত্তর হাজার। দেখুন গরুটি, দুই দাঁতের এই শাহিওয়াল ষাঁড় গরুটি আরিচার হাটে আজকের সর্বশেষ বাজার আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এরকম অনেক রয়েছে, দেখতে পাচ্ছি এখানে দরদাম চলছে। দেখি ভাইয়া টাকা ফেরত দিচ্ছে কেন? টাকা ফেরত দিচ্ছেন কেন? বেচা
টাকা ফেরত দিচ্ছি, দামে কম হচ্ছে, লস যাচ্ছে।
না লজ্জা হচ্ছে না?
আচ্ছা আচ্ছা, তারা বলছে, আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে কোনটা কোনটা আমরা একটু দেখি।
এই তো, এই তো, না
এই যে এই গরুটি, এই গরুটি দেখি, দেখুন এটি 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 কয় দাঁতের এটা?
এটাই দুই দাঁতের, দুই দাঁতের।
দুই দাঁত।
জি।
কত মোলামুলি করছে?
হ্যাঁ, দাম বলতেছে পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলতেছে।
হ্যাঁ, চাইতেছে পঞ্চান্ন।
চাচ্ছেন কত? পঞ্চান্ন চাচ্ছেন, পঁয়ত্রিশ বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক চেষ্টা করতেছে, দেখুন।
না না, দেওয়া যাবে না, দেওয়ান যায় বই নে।
ভালো হইব তো, ভালো হইব দেখো, ভালো হইব দেখো।
এগারোটা উঠে পার।
ভাই আমার দেশে বল দেখাই দিছে,
আমার দেশে খাই হালাইছে, আমার দেশে মেলাটা এখানে এগারোটা কিনাটা মেলা মেলা খানি জানেন না, ওটা লস হচ্ছে না।
ধরেন এই দেওয়া খিরি দেওয়া শেষ। এখন তুমি দিলে দাও, না দিলে দাও।
না না না, আপনার লিলি দাম কত লাগবে?
দাম কইছি কি কইছি?
এ যে এক হাজার। গরুর দাম হলে উনচল্লিশ হাজার, এই যখন দেখেন উনচল্লিশ হাজার। ছাগল ছাগল তাই তো উনচল্লিশ হাজার। আচ্ছা দাও দাও।
দর্শক তুমুল এই হচ্ছে, কিন্তু বিক্রেতার রাজি করাতে পারছেন না ক্রেতা ভাই। এই যে গরুটি দেখুন
ওই ওইটাই দাম লাগে, ওইটাই দাম লাগবে, একটা কম নাই।
কত বলতেছে,
বলতেছে লেখা একত্রিশ হাজার, এটা শুনে আমার লাভ কি?
তিনি যেটা বলছেন যে বিক্রি করতে পারছেন না, আহ ক্রেতা দাম বলছে না।
না দাদা, ব্যাপার কথা হলে আপনার কখন কিনা ধরে পাঁচ হাজার গরু দিয়ে দিতাম আমি।
সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম খুব পারাপারি চলছে। এই যে দেখুন এখানে চলছে আরিচার হাটে। আমরা আরিচার হাটে বেচা কিনে দেখতে পাচ্ছি।
বেচা কেনা খুব কম ভাই, লস হইতেছে দশ হাজার করে একটা গরুতে।
হ্যাঁ হ্যাঁ,
বাজার ভাই খুব খারাপ ভাই, বাজার খারাপ ভাই, গরুতে লস হয় প্রায় দশ পনেরো হাজার করে। বাজার ভালো ভাই,
বাজার তো আরো শুরু হয় না, এত আগে লস হবে কি হবে?
লস হইতেছে। গ্রাম তো ভাই কিনা আনি আমরা তো ভাই, গ্রাম থানি আই না, আড়াই নে বেশি গরু তো ভাই বাজারে হাতে নরম, বেচতে পারি না, দাম খুব কম ভাই। মানুষ ভাই মরে যাইতেছে, ব্যাপারী বাঁচবো না ভাই, বহুত লস হইতেছে ভাই গরুতে, গরুর প্রতি দশ পনেরো হাজার টাকা করে লস, বুঝছেন? এরকম অবস্থা। আর সরকার তো দেখতেছে না আমাকে, ব্যাপারী তো সরকার দেখে না, সরকার দেখবে কই না আমাকে যে গরুর দাম দাম ভালো হয় আমাদের বেচতে পারি, ঈদের ব্যবসা করতে পারি, বুঝছেন?
গরু কোনো ছাড়বো না।
হ্যাঁ, বড় গরু গরু ছাড়বেন মানা করছেন, আমরা অনেক গরু বেচতে পারি।
আপনি গরু আনছেন কয়টা?
গরু আনছি ভাই দুইটা, হ্যাঁ এটা বেচতে আর একটা আছে ভাই, এই যে এটা নিয়ে গেছে ভাই, এইটা আছে, এটা ভাই দাঁত ফেলাই নাই।
কই দেখি কোনটা বেচছেন? আছে কোনটা? এটা কয় দাঁত? দাঁত ফালায় নাই। কত চাচ্ছেন, কত বলছে?
না না, এটা ভাই চাই এক লাখ দশ, দাম করে আশি হাজার, পঁচাশি হাজার আমার দাম করে।
পাঁচাশি হাজার। আপনার দাম তো বেশি চাচ্ছেন।
না দাম বেশি চাই নি ভাই, কিনা জিনিস গ্রাম থেকে কিনা আনছে, ছাটের দাম তো বেশি ভাই, পঁয়ষট্টি সত্তর টাকা কেজি ছাটাই, বুঝেন নাই? এটা গরু কিনবে যাই বিড়ি কয় না বেচা যাবো না।
যাই হোক, আপনি তো আপনি আপনি তো পালেন না, আপনি কিনে আনছেন।
হ্যাঁ হ্যাঁ কিনে আনছি, এটা না একশো হলে বেচা যাবো ভাই।
আপনি কত টাকা হলে বিক্রি করতে পারবেন এটা? লাস্ট একশো, তাও তো বেশি।
হ্যাঁ বেশি হয় কেমন ভাই, কিনা তো আরো বেশি ভাই, বুঝছেন?
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আরিচার হাটের এই মুহূর্তে আজকের সর্বশেষ বাজার। আপনারা দেখতে পাচ্ছি এই যে বিশাল একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু। আমরা এই ষাঁড় গরুটি নিয়ে একটু কথা বলবো, কয় দাঁতের এবং কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসবো।
আচ্ছা আচ্ছা, এই অস্ট্রেলিয়া কার আপনার?
জি, চার দাঁত।
কয় দাঁতের? চার দাঁতের। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন এটি চার দাঁতের একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। দেখি আরিচার হাটে কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট কত? হুম, কত কেজি হবে?
বারো মন, বারো মন,
বারো মন, বারোশো কেজির বারো মন, বারো মনের একটি চাচ্ছে।
মানে বারো মন আছে।
দর্শক দেখুন, বারো মনের একটি অস্ট্রেলিয়ান ষাঁড়। কয় দাঁত বললেন?
চার দাঁত।
চার দাঁতের। কত দাম চাচ্ছেন? একদম বিক্রির দাম কত?
বিক্রি দাম চাইছি পঁচাত্তর, মানে তিনশো পঞ্চাশ হলে বেচা যাবে।
তিনশো পঞ্চাশ হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক, বারো মনের একটি অস্ট্রেলিয়ান ষাঁড় তিনি বলছেন তিনশো পঞ্চাশ হলে বিক্রি করবে। আমরা একটু জানতে চাই আজকের আরিচার হাটে দামটা মরছে কত পর্যন্ত এখন পর্যন্ত?
হ্যাঁ, হয়েছে হলো আপনার তিনশো একুশ।
তিনশো একুশ। তিনি বলছেন যে তিনশো একুশ হাজার টাকা দাম বলেছে, তিন লক্ষ একুশ হাজার টাকা। তিনি চাচ্ছেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ,
পঁচাত্তর চাইছি, পঞ্চাশ ঠিক, তিনশো পঞ্চাশ ঠিক দিছি, পঁচাত্তর চাইছি।
আচ্ছা আচ্ছা, তিনশো তিনশো পঞ্চাশ হলে এটা বিক্রি করে ছেড়ে দিবেন। দেখুন, বারো মনের একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু এই আরিচার হাটে আমরা সর্বশেষ এই বাজার কিরকম সেটি দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ক্রেতার সংখ্যা কম, গরু আছে মোটামুটি। আমরা বাজার বিক্রি সংখ্যা খুবই কম আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গরুর বাজার একবার নিম্ন তো নিম্ন।
ব্যাপারী আছে এই প্রচন্ড গরু গরম।
কাস্টমারই নাই, কাস্টমার খুবই কম।
দেখুন, হ্যাঁ, কাস্টমার কম, কোরবানি খুব কাছে তো, আরিচার হাটে তো কাস্টমার থাকার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার খুব কম, বাজার খুবই কম। গরু আনছি দুই লাখ দিয়ে, দাম হয় এক লাখ সত্তর আশি।
আপনি বলেন।
হ্যালো, বাজার খুব কম, এই কাস্টমার নাই।
হ্যাঁ, কয়টা আনছেন?
গরু আনছি আটটা, এই যে।
কই গরু কই? এগুলি এগুলি আটটা।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি মোটে এটা।
আচ্ছা, বিক্রি করছেন কয়টা? একটা।
হ্যাঁ, এটা আছিল পাঁচ মন ওজন, জাত আছিল দেশি, বেচছি এক লাখ চল্লিশ।
কয় দাঁতের, কয় মনের? কি জাত? দেশি। কত বেচছেন? এক লাখ চল্লিশ।
হ্যাঁ, ওটা দেশি, ওটা দুই দাঁত, চার দাঁত।
এইটা কি, এই যে সাদাটা? দেশি। কয় দাঁত? কত চান এটা?
ওটার দাম চাচ্ছি এক লাখ ষাট।
এক লাখ ষাট। কত বিক্রি করবেন কত?
বিক্রি নেওয়ার লোকই নাই, বিক্রি করবো কতক্ষণ?
না না না, হয়তো ভিডিও দেখে আসতে পারে।
ভিডিও দেখে আসলে পরে ওটা চল্লিশ হলে বেঁচে লাভ।
চল্লিশ।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, তিনি বলছেন যে এক লাখ চল্লিশ হলে বিক্রি করবেন। আরিচার হাটে সর্বশেষ আজকের এই বেচে কেনার আপডেট।